তীব্র দহনে পুড়ছে বাংলা। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে জারি তাপপ্রবাহের সতর্কবার্তা। চলতে থাকা এই পরিস্থিতির জেরে রাজ্য সরকারের পক্ষ থেকে এগিয়ে আনা হলো গরমের ছুটি। বাইশে এপ্রিল থেকে ছুটি ঘোষণা করল শিক্ষা দপ্তর। এমনিতে মে মাসের ছ তারিখে গরমের ছুটির জন্য নির্ধারিত করেছিল পর্ষদ। সেই সময়ের অনেক আগেই বন্ধ করে দেওয়া হলো school. চলতি সময় অনেক স্কুলে পরীক্ষা চলে। পরীক্ষা বন্ধ করে school ছুটি দিয়ে দেওয়ার পক্ষপাতী নন অনেক অভিভাবকই।
বাচ্চাদের পক্ষে তো ভালো, যাতে বাড়িতে পড়াশোনা করে অ্যাক্টিভিটিগুলো বাড়ি থেকে, এবার ক্লাসটাও ক্লাস নিতে পারে। আগের বারে তো অনলাইনে ক্লাস হয়েছে, পরীক্ষাতে একটা হ্যাম্পার হবে, একটা লিখিত পরীক্ষা একটা অনলাইনের মধ্যে দুটো তো ফারাক তো থাকবে, কিছু না কিছু থাকবে।
এক্সাম গুলো হয়ে যাক, তারপরে ছুটি পড়ুক। আমাদের নটা থেকে পরীক্ষা, তো যদি সাতটা আটটা থেকে করে নিই সেটা আমাদের খুব ভালো হয়।
কারণ যদি পিছিয়ে যায় তাহলে পরীক্ষাটার সিলেবাসটাও আমাদের মানে সেকেন্ড টার্মের জন্য রেডি করতে পারবো না, এদিকে ফার্স্ট টার্মটাও এদিকে পিছিয়ে যাবে পরীক্ষাটা, ওরা যেটা পরীক্ষাটা ভালো দেবে সেটা দিতে পারবে না।
গরম তো প্রত্যেক বছরই পড়বে, কিছু করার নেই। পরীক্ষাটা একটু মর্নিং এর দিকে হয়ে যাক, তাহলে এটা অনেক সুবিধা হয়।
আমরা চাইছি যেন পরীক্ষা হোক, আমাদের পরীক্ষা যেন বাতিল না হয়, ছুটি হোক। আমাদের তিরিশ তারিখে আমাদের পরীক্ষা শেষ, কিন্তু আমরা চাইছি যে এই পরীক্ষাটা যেন হয়ে যায়। প্রত্যেক বছরই আমাদের এই টাইমে পরীক্ষা হয়, তার জন্য আমাদের গরমের জন্য ছুটি প্রিপারেশন নেওয়া হয়। আমরা ছুটি চাই না, পরীক্ষা কমপ্লিট হোক। আমরা চাই বাচ্চারা ভালো করে পরীক্ষা দিই। আমাদের এগারোটা থেকে পরীক্ষা ছিল, এগারোটার টাইমিংটা আমাদের নটা থেকে করেছে, তাতে আমরা রাজি হয়েছি। সেই পরীক্ষাটা আমরা চাইছি যেন বাচ্চারা ভালো করে দিতে পারে, এটাই আমাদের ইচ্ছা, সবার ইচ্ছা তাই।
গরমে স্কুলে আসতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
ছুটিটা আগে পড়ে গেলে ভালো হয়?
না, সেরকম না, ক্লাসগুলো অফ যাবে school ছুটি পড়লে, কিন্তু পড়াটা উচিত গরমের মধ্যে। কিন্তু ছুটি পড়লেও যেন অনলাইন ক্লাসগুলো হয়।
এদিকে তীব্র গরমে স্কুলের ছুটি ঘোষণাকে স্বাগত জানাচ্ছেন অনেক অভিভাবক। আগাম ছুটি ঘোষণায় খুশি পড়ুয়ারাও।
অভিভাবক হিসাবে গরমের ছুটিটা একটু মানে তাড়াতাড়ি করলে এই গরমে বাচ্চাদেরকে টেনে টেনে স্কুলে না নিয়ে গেলেই বোধহয় ভালো হয়।
মানে ছুটিটা তো তাড়াতাড়ি পড়ে যাচ্ছে এটা বলা হচ্ছে।
এটা আমি অ্যাপ্রিসিয়েট করছি। ছুটিটা পড়লে যেটা school থেকে চালু করে দেয়, মানে অ্যাডভান্স ছুটি হলে ওদের অনলাইন ক্লাসটা চালু করে দেয়, যেটা আমরা মোবাইল পছন্দ করি না আমরা গার্জেনরা, সেটা আবার চালু হলে ওটা একদিক থেকে খারাপ, আবার এই গরমের দিক থেকে বাচ্চারা স্কুলে যাচ্ছে এটাও খারাপ। মানে কিছু ভালো কিছু খারাপ মিশিয়ে এই আর কি।
আর যাই হোক, বাচ্চাগুলোর মুখ চেয়ে তো আমাকে মেনে নিতেই হবে, কারণ পরিস্থিতিটা তো খুবই মানে গভীর এবং সংকটজনক, যার জন্য পরীক্ষা আগে না বাচ্চা আগে সেটা আমার ভাবতে হবে। যার জন্য আমি এই এগিয়ে আসা ছুটিকে সমর্থন করছি।
অবশ্যই স্কুলে সাংঘাতিক গরম, এই সময় ক্লাস করা খুব কষ্টকর।
ছুটিটা এগিয়ে আসলে ভালো হয়?
হ্যাঁ, একটুখানি তো স্বস্তি হয় সবার জন্য।
এই মাসে ছুটিটা পড়ে গেলে ভালো?
সবার হয়তো একটুখানি স্বস্তি দেবে, কিন্তু ঠিকই আছে।
পরীক্ষা চলছে এখন কোনো?
না না, শেষ হয়নি।
পরীক্ষা না থাকলে ছুটিটা পড়ে গেলে ভালো হয়, তাই তো?
আমাদের জন্য তো ভালোই কথা।
রোদে কষ্ট হচ্ছিল স্কুলে আসতে?
কষ্ট হচ্ছে, কিন্তু স্কুলে গিয়ে যে একটা মজা, সেই জিনিসটা একটা হচ্ছে। পরীক্ষা আমাদের শেষ হয়ে গেছে।
তাহলে তো ছুটি পড়লে ভালোই হয়।
হ্যাঁ, পরীক্ষার পরে এমনিতে একটা ছুটি পাওয়া উচিত আমাদের।
এদিকে নির্বাচনের জন্য এমনিতেই বিভিন্ন জেলায় জেলায় যে সমস্ত জায়গায় নির্বাচন হবে সেখানে ছুটি থাকবে, তাই এমনিতেই school বন্ধ রাখা হবে ভোটের জন্য। এদিকে ভোটের জন্য ছুটির দিনও দীর্ঘায়িত করা হয়েছিল আগেই, তাই গরমের ছুটি যদি এগিয়ে আসে তাহলে সেই দিনটা আরো বেশ খানিকটা বেড়ে যাবে, এমনটাই আশঙ্কা করছেন অভিভাবকরা। আর তাতেই ক্ষতিগ্রস্ত হতে হবে ছেলে মেয়েদের পড়াশোনা। পরীক্ষা যতদিন চলছে ততদিন পর্যন্ত school খোলা রাখারই আর্জি জানাচ্ছেন অভিভাবকেরা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।